ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হাত জোড়ে, اے خدا میں حاضر دربار ہوں، بندگاں تیرے میں یا رب میں برا بدکار ہوں۔ بندگاں تیرے میں یا رب میں بڑا بدکار ہوں۔ اللہ ہم پر رحم کر یا الٰہی، اولیاء کے واسطے۔ اللہ ہم پر رحم کر یا الٰہی، مرشد کامل مکمل ফুলতলি সাহেব কিবলা کے واسطے۔ اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان۔ জবান খুলে সবাই পড়ি, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم يا حي يا قيوم برحمتك أستغيث. اللهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. মালিক মাওলা, উলামায়ে কেরামের মজলিস, হুফাজে কোরআনের মজলিস, খাদিমুল মাসাজিদগণের মজলিস, আল্লাহ কারি কোরআনগণের মজলিস, আল্লাহ মুরব্বী সাহেবগণের মজলিস, মালিক যুবক ভাইদের মজলিস, জান্নাতি বাগানে বসে গভীর রজনীতে দুইখানা ভিক্ষার হাত তুমি মাওলার দরজায় উঠাইলাম। মালিক মাওলা, এই মনবেগ যুব সংগঠনের উদ্যোগে আজকের এই মুবারক মাহফিল, জান্নাতি মাহফিল, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে উপস্থিতি হয়ে যে যেইভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ, ভিক্ষা চাই মালিক, প্রত্যেকের এই সহযোগিতাকে নাজাতের উসিলা করে দাও। প্রত্যেকের আদরের আব্বা আম্মাকে মাফ করে দাও আল্লাহ, নাজাতের উসিলা বানাও।
মেহেরবানি করে আল্লাহ আমাদের নাম ধরে ধরে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। তামাম আউলিয়া কেরামদের আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও। আমাদের পীর মুর্শিদ শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও। গাজীনগরী সাহেব, শেখ আল্লাহ খাইতার শেখ সাহেব, গৌরপুরী সাহেব, মঞ্জুল আলী সাহেব, বালাউদ্দিন সাহেব, তোমার মকবুল মুরিদের আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের যত উস্তাদরা কবরে চলে গেছেন, প্রত্যেকের কবরে কবরের হাদিয়া পৌঁছিয়ে দাও। যত উস্তাদরা বেঁচে আছেন, নেক হায়াতে তৈয়বা দান করে দাও। রব্বুল আলামিন, কে জানি আমার মতো বাবা হারা। আয় আল্লাহ তাআলা, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে কষ্ট করে লালন পালন করেছেন, আমাদেরকে মানুষ বানাইছেন, বড় করেছেন, নিজের সুখের কথা একটা মুহূর্তের জন্য চিন্তা করেন নাই। মালিক, যেই বাবাকে সুখীময় মুহূর্তে আমরা হারিয়ে ফেললাম, ওই বাবাকে একটা মুহূর্তের জন্য সুখ দিতে পারলাম না। আমাদের আদরের বাবারে কবরে কষ্ট দিও না, আমাদের আদরের বাবারে কবরে আযাব দিও না আল্লাহ। আল্লাহ, এই পবিত্র মহান মাসের উসিলায়, আল্লাহ, আপনার নেক বান্দা বান্দিদের উসিলায়, আপনার হাবিবের উসিলায় আমাদের আদরের বাবার কবরটারে জান্নাতের বাগিচা বানাও। মালিক মাওলা, যাদের বাবা নিয়ামত বেঁচে আছেন আল্লাহ, সন্তানদেরকে বাবা নামক নিয়ামত বোঝার তৌফিক দিয়ে দাও। এই বাবাকে আল্লাহ আদর যত্ন সেবা দেওয়ার তৌফিক দিয়ে দাও। দুই সন্তানেরা বাবারে আদর করে না, সেবা করে না, বিবাহ করিয়া বউকে নিয়ে আলাদা হয়ে গেছে। এই সন্তানদেরকে হেদায়েত দিয়ে দাও। বাবার মহব্বত কলিজায় ঢুকায় দাও আল্লাহ। আল্লাহ, এই বাবা কত কষ্ট করে লালন পালন করেছেন, সেই বুঝটুকু কলিজায় ঢোকায়া দাও আল্লাহ। আল্লাহ, আমার ভাইদেরকে বাবার মহব্বত কলিজায় ঢুকায়া দাও। বাবার কত আদর, কদর, যত্ন, সেবা করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যারা হারাইছে বাবা, তারা বুঝে কি হারাইছে। কত মানুষ দেখি রে, বাবার চেহারার মতো মানুষ দেখা যায় না। কত বাবারা দেখেছি সন্তানকে জড়াইয়া ধরে আদর করে, কোটি বছর হয়ে গেল, বাবার আদর থেকে বঞ্চিত হয়ে গেল। আল্লাহ, এই সমস্ত বাবা যাদের বেঁচে আছেন, নেক হায়াত বাড়াও। বাবাকে যাদের মাথার ছায়া হিসাবে আছেন, আল্লাহ, এই ছায়াটারে দীর্ঘদিন ভাইদের মাথার ছায়া হিসাবে কবুল করো। মালিক মাওলা, আমাদের যাদের মা নাই, কলিজার টুকরা মার কথা কি বলবো আল্লাহ? যাদের মা নিয়ামত হারিয়েছেন আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন গর্ভধারণ করেছেন, ডেলিভারির যন্ত্রণা সহ্য করেছেন, মায়ের কলিজায় আঘাত করে আমরা দুনিয়ার জমিনে এসেছি। অনেক মা দুনিয়ার মুসাফির, ডেলিভারি অবস্থায় শেষ হয়ে যায়, কবরে রানা হয়ে যায় রে আল্লাহ। অনেক মা জ্ঞান হারা হয়ে যান, যখন জ্ঞান ফিরে সন্তানকে কাছে পাইয়া নাকে মুখে চোখে চুমা দেন, 10 মাস 10 দিনের গর্ভধারণের কথা, ডেলিভারির যন্ত্রণার কথা এক সেকেন্ডের ভিতরে মা ভুলিয়া যায়। এমন মা রক্তে রঞ্জিত হয়ে যায়। দীর্ঘ 2 বছর মায়ের মুখের দুধ খাওয়ায়া খাওয়ায়া আমাদেরকে বড় করেন। ওই মা যাদের কবরে চলে গেছেন, আল্লাহ, মায়ের এক ফোঁটা দুধের বিনিময় আমরা দিতে পারবো না। আল্লাহ, ওই মাকে যদি আমরা চামড়া খুলে খুলে আল্লাহ জুতা বানিয়ে দেই, পাপোশ বানাইয়া দেই, মায়ের ঋণ আমরা কোনোভাবে পরিশোধ করতে পারবো না। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। দয়াল আল্লাহ, এই আদরের মা যাদের কবরে, এই মাকে কবরে কষ্ট দিও না। যাদের মা নিয়ামত বেঁচে আছে, নেক হায়াত বাড়াও। আল্লাহ, আমাদের জান্নাতের খেদমত করার তৌফিক দিয়ে দাও। মারে আমাদের চোখের সামন থেকে কাইড়া নিয়া মা ডাকার জায়গা খালি বানায়ো না।
আল্লাহ, মা নিয়ামতকে বোঝার তৌফিক আমাদেরকে দান করে দাও। মার সেবা শুশ্রূষা করার তৌফিক দান করো, নেক হায়াত নেক আমলের তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমার চাচাতো বোন অসুস্থ, আল্লাহ, আল্লাহ এই বোনকে শিফা করে দাও, সুস্থতার জীবন দান করো। আমার দুলাভাইকে মাফ করে দাও, কবরটারে জান্নাতের বাগিচা বানায় দাও। এইভাবে যত মায়ার মানুষ কবরে চলে গেছেন আল্লাহ এই গ্রামের, আল্লাহ প্রত্যেক মানুষের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। এই গ্রামের প্রত্যেক মুর্দেগানদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আমার যুবক ভাইদের কার জানি মা নাই, বাবা নাই, আল্লাহ প্রত্যেকের মা বাবারে মাফ করে দাও, জীবিত মা বাবার নেক হায়াত বাড়াও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বংশ বুনিয়াদ, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, আদর করে করে যারা কবরে চলে গেছেন তাদেরকে মাফ করে দাও। যারা জীবিত আছেন নেক হায়াত বাড়াও। মালিক মাওলা, এই ইসলামী যুব সংগঠনকে আল্লাহ কবুল করো, প্রত্যেক ভাইদেরকে দ্বীনের খাদিম বানাও, নামাজি বানাও, পরহেজগার বানাও, আল্লাহওয়ালা বানায় দাও, মসজিদ মাদ্রাসার খাদিম বানাও, সমাজের খাদিম বানাও। আয় আল্লাহ, আমার যারা অসুস্থ আছে শিফা করে দাও। আল্লাহ, আমার মাইকের অপারেটর ভাই কারি আব্দুল ওয়াদুদ ভাই ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করুন, আল্লাহ হালাল পন্থায় রুজি রোজগারের বরকত দিয়ে দাও। মালিক মাওলা, মেহেরবানি করে যতদিন এই জীবনে রাখবা বাঁচাইয়া তুমি মওলার গোলামির ভিতরে কবুল করে নিও। আল্লাহ, একটা মুহূর্তের জন্য তুমি মওলা থেকে আমাদেরকে জুদা বানায়ো না। যতদিন এই পৃথিবীতে রাখো, শান্তি মনে সুস্থ অবস্থায় তুমি মওলাকে সিজদা দেওয়ার তৌফিক দিয়ে দিও। আল্লাহ, প্রবাস জীবনে যারা রয়েছেন, টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা আঞ্জাম দিয়ে যাচ্ছেন, আল্লাহ প্রবাসী ভাই বন্ধুদেরকে হেফাজত আর সালামত রেখি। আল্লাহ, হালাল রুজির দরজা খুলিয়া দিও। আল্লাহ, যারা দোয়া চেয়েছেন অসুস্থ, আল্লাহ শিফা দান করো। মার জন্য, ভাইয়ের জন্য, ছেলের জন্য, ভাগনা ভাগ্নির জন্য, সবার নেক মনের বাসনা পূরণ করে দাও। যারা দান খয়রাত করলেন, আল্লাহ প্রত্যেকের দানের বিনিময়ে মনের নেক বাসনা পূরণ করো। আমাদেরকে সোনার মক্কা মদিনার মেহমান বানাও। আখেরি গুজারিশ মাওলা, জানি একদিন এই পৃথিবীতে থাকবো না, আমাদেরকে যাদেরকে সন্তান দিয়েছো নেক সন্তান হিসেবে কবুল করো। মরণের পরে যেন তারা জিয়ারতকারী হয়, নেক ইয়াদগারকারী হয়। اللهم اغفر لي ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই মসজিদের সম্মানিত খতিব মহোদয় দীর্ঘদিন যাবত এই মসজিদে রয়েছেন, আল্লাহ আপনার বান্দার সুস্থতার সহিত নেক হায়াত বাড়াও। আল্লাহ আপনার বান্দাকে আল্লাহ, আল্লাহ দ্বীনের খাদিম হিসেবে কবুল করো। আমি গোলামরেও দ্বীনের খাদিম বানাও, মসজিদ মাদ্রাসার খাদিম বানাইও, কাল হাশরের ময়দানে কোরআনওয়ালার সাথে, আলিমদের সাথে, উলামায়ে কেরামদের সাথে উঠাই আল্লাহ। আরশে আজিমের ছায়ার নিচে আমাদের জায়গা দিও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. আয় আল্লাহ তাআলা, আল্লাহ, অনেক কিছু বলার ছিল, যা বললাম, যা বলতে পারলাম না, সব কিছু তুমি মনিবের কুদরতি হাওলা করে দিলাম। প্রত্যেক মনের নেক বাসনাগুলি পূরণ করে দিও। মরণ কঠিন মুসিবতের পূর্বে খালিস দিলে তওবা নসিব করাইয়া, জান্নাতি নকশা চোখের সামনে ভাসাইয়া, আল্লাহ আমাদের দয়াল নবীজিকে সামনে রাখিয়া আমাদের প্রত্যেকের দিলে জবানে জারি করে দিও মধুর কালিমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।